আচ্ছা ভিউয়ার্স, আজকে একটি বিষয়ে নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিশেষ করে মেয়েদের তো আমরা জানি যে ফার্টাইল পিরিয়ডে অর্থাৎ প্রেগন্যান্সি পিরিয়ডে ocp যেটা ব্যাপারটা, oral contraceptive pill যেটা মেয়েরা খায়, এটা দীর্ঘদিন যেগুলো খেয়ে যায় তার জন্য সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি প্রচুর পরিমাণে আছে। তো অনেক কারণেই মেয়েরা খেয়ে যায় দীর্ঘদিন, বছরের পর বছর এটা খেয়ে যায়, তারপরে বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। তো সেই বিষয় নিয়ে একটু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তো একজন পেশেন্ট, তিনি আমার খুব পরিচিত পেশেন্ট, আপনার নামটা হচ্ছে, নামটা বলুন।
চন্দনা দাস।
চন্দনা দাস। বয়স হচ্ছে আপনার এখন মোটামুটি 42 কি 45 এরকম হবে, 42 কি 45 একটা হবে, ঠিক আছে? তা আপনি যে এই কন্ট্রাসেপটিভ পিল মানে মাসের যে বড়ি কতদিন খাচ্ছেন, কত বছর খাচ্ছেন?
তা প্রায় খেয়ে যাচ্ছি। বড় ছেলে, ছোট ছেলের বয়স তাও অনেক দিন, প্রায় 26-27 বছর।
26-27 বছর।
হুম।
ছোটো ছেলের বয়স কত হলো?
ছোট ছেলের বয়স এই 22 বছর।
22। তার আগে থেকেও খাচ্ছেন, তাই তো?
হুম। হ্যাঁ। হুম।
কন্টিনিউ খাচ্ছেন, মানে সুখী বড়ি খান?
হুম। সুখী বড়ি। আগে মালাডি খেতাম, তারপরে আবার সুখী ধরেছি।
সুখী বড়ি খান, আগে সুখী বড়ি খেতে, মানে মাঝখানে কোনো বন্ধ হয়নি, তাই তো?
না।
আর এর জন্য শরীরে কোনো সমস্যা আপাতত আগে ছিল না, কন্টিনিউ চলছে।
না। হুম।
তাহলে 26-27 বছর ocp খেলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা কিন্তু 90%। তো ওনার ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া কিছু এসছে, কিছু সমস্যা তৈরি হলো, সেটা আমি আলোচনা করছি। তো আমাদের এটা বুঝতে হবে যে আমাদের এই যে ocp যেগুলো আছে, oral contraceptive pill যেগুলো আছে, মাসিক যে বড়িগুলো আছে, এগুলো কিন্তু আমাদের নিয়ম হচ্ছে যে আমি একটা বাচ্চা হলো আর একটা বাচ্চা আমি এক্ষুনি নিতে চাই না, সেটা আমি ধরো 3-4 বছর বা 5 বছর পরে নেব। এই যে মাঝখানে গ্যাপটা বজায় রাখার জন্য কিন্তু আমাদের ocp, ঠিক আছে? তো একটা বাচ্চা হলো, আমি এর পরবর্তী বাচ্চা এক্ষুনি নেব না, 3 বছর কি 4 বছর পরে নেব। তাহলে এই মাঝখানে যাতে বাচ্চা না আসে, প্রেগন্যান্সি যাতে না আসে, যাতে আমি প্রেগন্যান্ট না হই, সেই জন্য কিন্তু ট্যাবলেটটা। এর মানে এই নয় যে আমার ফ্যামিলি প্ল্যানিং কমপ্লিট হয়ে গেছে, আমার বাচ্চা কাচ্চা আর নেওয়ার কোনো ব্যাপার নেই, আমার ফ্যামিলি প্ল্যানিং কমপ্লিট হয়ে গেছে তারপরে আমি ওষুধ চালাবো, এটা কিন্তু একদমই উচিত নয়। আমার ফ্যামিলি প্ল্যানিং যদি কমপ্লিট হয়ে যায়, বাচ্চা কাচ্চা নেওয়ার যদি আর কোনো ব্যাপারই না থাকে, সেখানে কিন্তু ওষুধ একদমই চলবে না। সেখানে আপনার অন্যভাবে যাতে বাচ্চা না আসে ব্যবস্থা করতে হবে। সেটা কপার টি আছে, কপার টি অনেকেই নেয়, অনেকে ইঞ্জেকশন নেয়। ইঞ্জেকশনটা সে একই ব্যাপার, সেটাও ক্ষতি, কিন্তু তার একটি হরমোন দিয়ে ইঞ্জেকশনটা হয় বলে কিছুটা ক্ষতিটা কম। কিন্তু এই যে বড়ি যেটা রাত্রে করে খেতে হয় প্রতিদিন, বছরের পর বছর আপনি যে খাচ্ছেন, এটা কিন্তু খুবই ক্ষতিকর। এটা হচ্ছে দুরকম ঔষধ থাকে ওর মধ্যে, একটা ইস্ট্রোজেন প্রজেস্ট্রন, এটা হচ্ছে কম্বাইন্ড ocp বলা হয়, ইস্ট্রোজেন প্রজেস্ট্রন। এটা কিন্তু সাইড এফেক্ট প্রচুর, কারোর ওজন বেড়ে যায়, ওবেস হয়, কারোর যে কোলেস্ট্রল, রক্তের চর্বি, আপনার যে সমস্যাটা এসছে রক্তের চর্বি বেশি এসছে, হাইপার লিপিডিমিয়া যেটা বলা হয়, সেটা ব্লাড যে রক্তের নালীর মধ্যে চর্বি জমে গেছে এবং এটার জন্য আপনার প্রেশার বাড়ছে, হাই প্রেশার হচ্ছে, কারোর মাইগ্রেনের সমস্যা আছে চলে আসে, কারোর লিভারের সমস্যা চলে আসে, কারোর কিডনির সমস্যা চলে আসে দীর্ঘদিনে গেলে, কারোর হার্টের স্ট্রোক, হার্ট অ্যাটাক, কার্ডিয়াক সমস্যা, ভাস্কুলারের সমস্যা, এগুলো কিন্তু হয় যে দীর্ঘমেয়াদী যদি খাওয়া হয়। তাহলে আপনি যে এতদিন চলছেন তার জন্য কিন্তু আপনার এই কোলেস্ট্রল বেশি এসছে, হাইপার লিপিডিমিয়া বেশি এসছে, এটা আপনাকে বুঝতে হবে।
আর এটার জন্যই প্রেশার বেশি এসছে। এইটা যদি আপনি কন্টিনিউ এখনও করে যান তাহলে কিন্তু প্রেশার বাড়তেই থাকবে এবং ওষুধের ডোজও বাড়তে থাকবে এবং তার জন্য কিন্তু আপনার হার্ট অ্যাটাক, স্ট্রোক এই সমস্ত সমস্যা কিন্তু হলে হতে পারে। আপনার ওজনও কিছুটা বেড়ে গেছে, এটা ওবেসিটি অনেকটা সময় এই ocp থেকে চলে আসে। আরেকটা যেটা আমাদের প্লেন একটা ট্যাবলেট আছে, সেটা হচ্ছে প্রজেস্ট্রন ঘটিত ট্যাবলেট, সেইটা তো অনেকটা ক্ষতি কম। সেগুলো আমরা দিই যাদের প্রেগন্যান্সি হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, বুকের দুধ খাচ্ছে। অনেক সময় যে কম্বাইন্ড ocp খেলে বাচ্চা বুকের দুধ কমে যায়, সেখানে আমরা শুধু তখন প্রজেস্ট্রন ঘটিত, নরজিস্ট্রন ঘটিত কিছু ট্যাবলেট আছে, সেগুলো আমরা তখন দিই। প্রাইমেলিউট এন বা DOB 5 বলে ট্যাবলেট আছে। তো যাই হোক, আমার যেটা বলার বক্তব্য, যেটা সবাইকে বলতে চাইছি, আমার যারা ভিডিও নিয়মিত দেখেন, যারা আমার ভিউয়ার্স আছেন, যারা দীর্ঘদিন ধরে এই ocp খাচ্ছেন, তারা অবশ্যই এটা খাবেন না, এটা অবশ্যই করবেন না। আপনি মোটামুটি দুটো বাচ্চার মাঝখানে গ্যাপ রাখার জন্য এই ট্যাবলেটটা আমাদের তৈরি হয়েছিল। এই ট্যাবলেটটা কিন্তু লাগাতার খাওয়ার জন্য নয় যে আপনি 5 বছর, 7 বছর, 10 বছর, 20 বছর ধরে এটা ডাইরেক্ট নিয়ে যাবেন, এটা অবশ্যই করবেন না। এটা খেলে অবশ্যই আপনার সাইড এফেক্ট হবে, পার্শ্ব প্রতিক্রিয়া হবে, এটা আপনাকে বুঝতে হবে। তো যাই হোক, অনেক কথা বললাম। তো ওনার যে সমস্যাটা এসেছিল, যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম, তখন কিন্তু প্রেশার একটু বেশির দিকে ছিল, তখন মনে 130-40 এরকম প্রেশার ছিল। তখনই বলেছিলাম যে আপনার এই ওষুধটা খাওয়া যাবে না। তো যাই হোক, উনি কন্টিনিউ করে গেছেন। তো এখন ওনার প্রেশার কিন্তু 150/86, 150/86, অর্থাৎ হাইপার টেনশন, এটা আমরা বলি যে হাই ব্লাড প্রেশার ওনার, এবং ওনার কিন্তু এর জন্য হাই ব্লাড প্রেশার ঔষধ নিতে হলো। তো আমি ওনার ঔষধ দিয়েছিলাম যে স্টামলো ডি বলে একটি ট্যাবলেট আছে, ওনার সেটা খেতে হয় সকালে করে। উনি এখন হাই প্রেশারের ঔষধ খাচ্ছেন। এবং আমি বললাম যে কিছু টেস্ট করতে হবে, তার জন্য যে টেস্টগুলো দিয়েছিলাম, যে সুগার ফাস্টিং দিয়েছিলাম, হিমোগ্লোবিন দিয়েছিলাম, লিপিড প্রোফাইল, থাইরয়েড। তো ওনার মোটামুটি গ্লুকোজ, ফাস্টিং গ্লুকোজ 83.8, গ্লুকোজটা ভালো আছে রিপোর্টটা। ওনার যে হিমোগ্লোবিন রিপোর্ট 12.6, 12.6, সে রিপোর্টটাও ভালো এসছে। ওনার যে থাইরয়েড রিপোর্টটা 3.72, TSH যেটা, এটাও নর্মাল এসছে। কিন্তু ওনার যেটা বেশি এসছে কোলেস্ট্রল, যেটা HDL, VDL বা আমরা LDL যেগুলো বলি, লিপিড প্রোফাইল যেটা বলি, সেটা কিন্তু অনেকটা বেশি এসছে। এখানে আমি রিপোর্টটা দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো সিরাম টোটাল কোলেস্ট্রল এসছে 231, এটা 200-র মধ্যে থাকার দরকার, সেটা এসছে 231। ট্রাইগ্লিসারাইড থাকার দরকার 150-র মধ্যে থাকার দরকার, 150-র মধ্যে থাকার দরকার, সেটা এসছে 202, 202 মিলিগ্রাম পার ডেসিলিটার। HDL, এটা গুড কোলেস্ট্রল আমরা বলি, এটা ঠিক আছে 64, এটা 35-এর ওপরে থাকার দরকার, এটা একটু বেশির দিকে থাকলে ভালো, এটা ওনার ভালো আছে। ওনার LDL cholesterol যেটা 127, এটা থাকার দরকার 100-র মধ্যে থাকার দরকার, 127, 127 এসছে। আর VLDL যেটা 40 এসছে, এটা থাকার দরকার 30-এর মধ্যে থাকার দরকার, সেটা ওনার এসছে 40। তার মানে ওনার কোলেস্ট্রল বেশি এসছে, ওনার ট্রাইগ্লিসারাইড বেশি এসছে, ওনার এলডিএল বেশি এসছে, ভিএলডিএল বেশি এসছে, এই প্রত্যেকটা কিন্তু বেশি আছে এটা। এবং এটা হয়েছে কিন্তু ওনার OCP খাওয়ার জন্য, oral contraceptive pill খাওয়ার জন্যই কিন্তু এটা বেশি এসছে। এটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা মোটামুটি 80-85% মেয়েদের যারা বিশেষ করে 10-15 বছর 20 বছর ধরে যারা এই OCP খায় তাদের ক্ষেত্রে কিন্তু এই লিপিড প্রোফাইল বেশি, হাইপার টেনশন, এগুলো কিন্তু কমন একটা সমস্যা চলে আসে। তো এগুলো অবশ্যই প্রত্যেকের সচেতন থাকা উচিত যে এটা অবশ্যই করা যাবে না। এটা অবশ্যই যদি দীর্ঘদিন খেতে হয় মাঝে মাঝে আপনাকে অবশ্যই এগুলো টেস্ট করতে হবে, প্রেশার টেস্ট করতে হবে, আপনার লিপিড প্রোফাইল টেস্ট করতে হবে, এগুলো অবশ্যই দেখতে হবে। আর অবশ্যই চেষ্টা করতে হবে যাতে আপনার এই OCP না খেতে হয়। তার জন্য বললাম যে কপারটি বা যদি লাইগেশন অপারেশন হয়ে যান, যাদের মনে হবে যে আমরা অন্য কোনো কপারটি পরতে পারছি না বা ওষুধ খেলে সমস্যা হচ্ছে, সেখানে লাইগেশন অপারেশন তো একটা ব্যাপার আছে। তো মেয়েদের যদি লাইগেশন অপারেশনের সমস্যা হয় সেখানে আমরা পুরুষদের ভ্যাসেক্টমির এক ব্যাপার আছে। ভ্যাসেক্টমি আমাদের সমাজে নেই, এটা খুবই একটা উদ্বিগ্নের বিষয় যে মেয়েদের অনেক সময় অপারেশনের সমস্যা থাকে বা OCP খেলে তার সাইড এফেক্ট হচ্ছে, সেক্ষেত্রে ছেলেদের ভ্যাসেক্টমির একটা ব্যাপার আছে। ভ্যাসেক্টমি করলে কিন্তু সেখানে বাচ্চা কাচ্চা আসার ব্যাপার থাকে না, এটা স্বামীর একটা ব্যাপার। তো এগুলো আমাদের সমাজে নেই। এগুলো অবশ্যই আমাদের ভেবে দেখতে হবে যে কোনো মেয়েদের যদি কন্ট্রা ইন্ডিকেটেড থাকে অপারেশন হওয়ার জন্য বা কপারটি মেয়েরা নিতে চাইছে না, সেখানেও কিছু সমস্যা আছে, ইউটেরাসের সমস্যা আছে, ওভারিতে সমস্যা আছে, অ্যাবনর্মাল ব্লিডিং আছে, তো সেক্ষেত্রে ছেলেদের ভ্যাসেক্টমি অপারেশন যদি করা যায় সেক্ষেত্রে সব দিক দিয়ে একটা ব্যালেন্স বজায় থাকে। তো এগুলো আমাদের সমাজে চালু করতে হবে, এগুলো সবাইকে ভাবতে হবে, ছেলেদেরও ভাবতে হবে, স্বামীদেরও ভাবতে হবে যে মেয়েরাই সব কিছু বহন করবে, তারা ওষুধ খাবে, ভ্যাসেক্টমি অপারেশন, লাইগেশন অপারেশন করবে, কপারটি করবে, আমরা চুপচাপ থাকবো, এটা কিন্তু নয়। এটা আমাদের সমাজে একটা খুবই একটা উদ্বিগ্নের বিষয়, একটা সমস্যাজনক। তো আশা করি সবাই এটা ভেবে দেখবেন। যদি সমস্যা হয় ছেলেদের ভ্যাসেক্টমি অপারেশন আছে, এটা খুবই সিম্পল অপারেশন, কোনো সমস্যা কিছু নেই, এটা দাম্পত্য জীবনে কোনো সমস্যা হয় না। তো আজকে এই পর্যন্ত। এ বিষয়ে যদি কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেকের সুস্থ কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।